আফার মার্কায় টাক মার্কা, মাহি আফার মার্কা টাক মার্কা। সাত তারিখ সারাদিন মাহি আফার মার্কায় ভোট দিন। ঠিক আছে নি মাহি আপু?
আচ্ছা,
হ্যাঁ। আচ্ছা মাহি আপু, আপনি যে যেভাবে সাধারণ মানুষকে জড়িয়ে ধরছেন, আসলে এটা কি সত্যিকারই ভালোবাসা নাকি এই ভালোবাসার ভিতরে কিছু ফরমালিন আছে?
ফরমালিন তো কিছু তো আছেই।
হ্যাঁ, এটা আমরা জনগণের হলো একটু হলেও বুঝি, এই ভালোবাসা কি আসলে সত্যিকারই ভালোবাসা নাকি এই ভালোবাসার ভিতরে ফরমালিন আছে। আমরা জনগণের হলো জনগণরা একটু হলেও বুঝি, কেননা নির্বাচনের আগে কে কতটা ভালোবাসে এটা আমরা ভালো করেই জানি।
আমি মাঝে মাঝে চিন্তা করি যে আপনার মাথায় এই এগুলো আসে কিভাবে?
এটা একটা এডিটের মাধ্যমে, এটা সত্যিকারে এডিটের মাধ্যমে দিয়ে সত্যিকারের কথা বের করে আনি আমরা।
এটা আমার কিউরিওসিটি, মানে জানার ইচ্ছা।
না মাহি আপা না, আপনার এই জানার কোনো দরকার নেই, বরং আপনি টাক মার্কা নিয়ে ব্যস্ত থাকেন। আবার টাক মার্কা চাকা ফুটে যায়, আবার আর জায়গা চলে যায় কিনা সে নিয়ে আমি ব্যস্ত থাকতে হবে। আচ্ছা মাহি আপু, আমি একটা মেয়েকে ভালোবাসি, কিন্তু আমার ভয় করে সে মেয়েকে আমি বলতে চাইছি, কিন্তু আমি আমি বলতে পারছি না। তো সে আমি না বলে আপনি যদি বলতেন সেটা আর ভালো হতো।
আমার না কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে এখনই।
আরে আপনি কেন ভয় পাবেন? আপনি একজন নায়িকা, আপনি কিসের ভয় পাবেন? আপনি নায়িকা নায়ককে কিভাবে ফটিয়ে ফেলতে পারতেন, আর বরং আমার আহ, নায়িকাকে পটাতে পারবেন না
না না না,
কেন? আমি কি দেখতে খারাপ?
হ্যাঁ খুবই ঠিকঠাক, কিন্তু
কেন আপনার এই কাজটা করতে ইচ্ছে করছে না?
আমার না কেন জানি এই কাজটা করতে ইচ্ছা করছে না।
বুঝতে পারছি, আমি দেখতে মনে হয় খারাপ, এই জন্য আপনার এই কাজটা করতে ইচ্ছে করছে না, তাই না? আচ্ছা বাদ দেন মাহি আপু, আপনি এখন মুভি ছেড়ে কেন এমপি হতে যাচ্ছেন? কি টাকার জন্য নাকি?
এটা আসলে ওইরকম টাকার জন্য না।
তাহলে ওই জনগণের ভালোবাসা পাওয়ার জন্য, তাই না?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, জনগণের ভালোবাসা তো ঠিকই আছে, কিন্তু আমার ভালোবাসা একটুও নাই মনে হয়।
অবশ্যই আছে।
তো থাকলে তো আমার ভালোবাসা নিয়ে কোনো কিছু তো বলতে পারলেন না। আচ্ছা মাহি আপু, আপনি যে এমপি হতে যাচ্ছেন, আপনার কি কোনো বুদ্ধি শুদ্ধি আছে?
আমার তো বুদ্ধি শুদ্ধি আছে।
হ্যাঁ, বুদ্ধি শুদ্ধি থাকতে হবে। যদি বুদ্ধি শুদ্ধি না থাকতো তাহলে এত এমপি থাকতে আমরা ওবায়দুল কাদেরকে চিনতাম না। আচ্ছা মাহি আপু, আমার কি সব ঠিকঠাক মতো আছে?
হ্যাঁ খুবই ঠিকঠাক।
তা ঠিকঠাক থাকলে তো ভালোই। আচ্ছা মাহি আপু, আপনি তো আহ, সাত তারিখ সারাদিন ভোট হবে, তো আমি কখন আসবো? মানে আমি কিভাবে আসবো আপনার কাছে? না,
এমনি বলেন mahi তুমি চলে এসো ছয়টায়। হ্যাঁ আমি চলে
ওকে ঠিক আছে, তাহলে আমি চলে আসবো সেদিন।